বরিশালবাসীর জন্য একটা খুশির খবর হচ্ছে মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই চরমোনাইকে কিন্তু হচ্ছে মেয়রের যে ঘোষণাটা সেটা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। তো আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশে পার্লামেন্ট বন্ধ, কিন্তু হচ্ছে যারা মেয়র মেয়র তার স্থানীয় নির্বাচন হচ্ছে মেয়র পদে নির্বাচন করছিল, বিএনপির অনেক নেতাদেরকে হচ্ছে আদালতের মাধ্যমে তাদের হচ্ছে মেয়র ঘোষণা করা হয় এবং অনেকের গ্যাজেটও প্রকাশ করা হয়েছে। কিন্তু হচ্ছে বৈদেশিক চাপ এবং হচ্ছে বাংলাদেশে যারা হর্তাকর্তা আছে তারা কিন্তু চায় না যে ইসলামপন্থীরা হচ্ছে ক্ষমতায় আসুক। তো সেই জের থেকে তা হচ্ছে মুফতি ফয়জুল করিম হাফিজাউল্লাহকে মানে মেয়র ঘোষণা করা হয় না। তো আজকে একজন কেন্দ্রীয় নেতা তিনি মানে এই বলেছেন যে খুব শীঘ্রই হচ্ছে মুফতি ফয়জুল করিমের হচ্ছে মেয়রত্ব ঘোষণা করা হবে। আপনারা জানেন তাকে হচ্ছে একটা বিষয়কে কেন্দ্র করে তাকে হচ্ছে মেয়র মেয়র ঘোষণা করা করা হয় নাই, সেটা হচ্ছে যে তিরিশ দিনের ভিতরে সে কেন এই মামলা করে নাই। তো এটা মূলত একটা হচ্ছে এই একটা মানে একটা তাকে মেয়র ঘোষণা না দেওয়ার একটা কারণ। তবে খুব শীঘ্রই মানে জাতি খুশির সংবাদ শুনবে যে খুব শীঘ্রই মুফতি ফয়জুল করিম হাফিজাউল্লাহকে মেয়র ঘোষণা করা হবে। এবং হচ্ছে আর একটা খুশির খবর হচ্ছে তারা হচ্ছে তার ইউনিয়ন থেকে চেয়ারম্যান হয়েছে এই পীর পরিবার থেকে, এরপরে হচ্ছে উপজেলা চেয়ারম্যান তাদের দল থেকে হয়েছে, এবং সে যদি মেয়র হয় আগামীতে পার্লামেন্টে তাদের অংশগ্রহণ থাকবে, সেটা বিশাল একটা খুশির খবর হবে। ধন্যবাদ।